আমি ভাবছি আমি ওস্তাদ না আমি ছাত্র। কথা বলার আগে দেবো একদম।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, আর করবো না। প্রশ্ন।
হ্যাঁ, জীবনে আমার সাথে লাগা রাখবে, 10 বার ভাববে। আজ পর্যন্ত কোনো গজলের ঝগড়াতে এখনো কোনো ভিডিও আমাকে দেখাও, প্রমাণ করো যে আমি হেরেছি, আমি স্টেজ থেকে নেমে চলে যাব।
হ্যাঁ, কিন্তু আজকে হারবে, দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখছি। যদি তো আমি হারি, আমি কথা দিলাম আমি স্টেজ থেকে নেমে চলে যাবো, আর কোনোদিন গজল গাইবো না।
হ্যাঁ
যাও। তুমি আমার বুড়ো ছাত্র, কত বছর আছো আমার সাথে?
হ্যাঁ, 8 বছর।
8 বছর। 8 বছরে তুমি কি হইছো আমি আজকে দেখতে চাই।
হ্যাঁ
এখন ব্যাপার হলো আমি তোমাকে প্রশ্ন করব, আর যদি প্রশ্ন না উত্তর পারো কি করবে তুমি বলো?
হ্যাঁ, কি করবে তুমি জিজ্ঞেস করো, শ্রোতাদের জিজ্ঞেস করো।
একে ফাইন করব? ঠিক আছে, হালকা ফুলকা করে ফাইন করবো। শোনো, প্রশ্ন করি, কথা বলে লাভ নেই।
হ্যাঁ বল, প্রশ্ন করো।
আমি সুরে বলবো, তুমি সুরে আমাকে উত্তর দেবে, ঠিক আছে?
ঠিক আছে চলো,
প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, একটু ইকো যাও না। প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমায়। কচিদা বলছে ফাইন করতে, তবে প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
প্রশ্ন করবে তো?
হ্যাঁ
শোনো ওস্তাদ, একটা কথা বলি। 8 বছর তোমার সাথে আছি, পশ্চিমবাংলার কোনায় কোনায় কত হাজার অনুষ্ঠান করেছি মনে নেই, এবং পশ্চিমবাংলার বাইরেও গেছি, বাংলাদেশে গেছি তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 8 বছরে কিছু তো শিখেছি।
গেছে তো কি হয়েছে?
হ্যাঁ কিছু শিখেছি, সেটা বলছি।
আচ্ছা প্রশ্ন করি, ওসব বলে লাভ নেই।
আচ্ছা করো করো, প্রশ্ন করো।
শোনো প্রশ্নটা শোনো।
হ্যাঁ করো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? তুমি যে নামাজ পড়ো, কিরম করে নামাজ পড়ো?
নামাজ পড়ে নিয়াত করতে হবে, সূরা কেরাত পড়ার পরে রুকু সিজদা বৈঠক, তারপর সালাম ফেরোতে হবে।
রুকু সিজদা করো।
হ্যাঁ
আচ্ছা জানাজার নামাজটাও তো নামাজ।
হ্যাঁ বেশাক একদম।
তাহলে জানাজার নামাজে যদি এই নামাজে রুকু সিজদা করো, জানাজার নামাজ পড়ার সময় শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার সালাম ফেরো কেন?
হ্যাঁ কেন রাখো?
শোনো আমার কথা শোনো। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
তুমি প্রশ্ন করেছো যে জানা যায় রুকু সিজদা নাই কেন?
কেন নেই? হ্যাঁ,
শোনো, প্রশ্নটা একটু হালকা করতে পারতে।
হালকা ভারীর সাথে সমান নেই। তোমাকে আমি ধরেছি, তোমায় বলতে হবে না পারলে চেপে ধরবো।
দেখো ওস্তাদ, আমি যদি না পারি তোমারও মান সম্মান নেই।
সুরে বলো, সুরে বলো। হ্যাঁ
শোনো তাহলে উত্তরটা দেওয়ার চেষ্টা করছি, শোনো মন দিয়ে শোনো, ঠিক আছে?
হ্যাঁ,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, ওস্তাদ মন দিয়ে শুনবে না তো বুঝতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যায়। মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
ও বাবা, আবার ফাইন আমার কাছে ঘুরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বলছি তোরা কার দিকে রে, আমার দিকে না ওর দিকে? আমার দিকে তো।
এই আমার দিকে তো।
দাঁড়াও, কথা বলার আগে দেবো একদম।
আচ্ছা আচ্ছা,
শোনো, যে আমার দিকে সে জোরে তকবীর দেবে, ঠিক আছে? আমার বেলায় নারী তাকবীর। এইবারে তুমি দাও।
দাও তো সবাই, দাও তো নারাই তাকবীর।
এই, আস্তে, হ্যাঁ ঠিক আছে।
দেখো আমি জিতে গেছি।
তুমি একটা প্রশ্ন উত্তর দিয়ে খুব হুড়োহুড়ি করছো, আর একটা প্রশ্ন করি, শোনো। খুব মনে করছো যে আমি খুব একটা সহজ প্রশ্ন করেছি তো খুব তোমার মনে হচ্ছে যে না আমি পেরে গেছি।
বলো।
শোনো, দুম্বা দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি। গরু খাও তো?
হ্যাঁ একদম, হ্যাঁ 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 একদম হালাল।
মোষ ভেড়া, হ্যাঁ তোমাদের সাথে সব তো হালাল, তাহলে শুয়োর কেন হালাল হারাম?
কেন হারাম বলো?
শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও শুনি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও শুনি। সময় দিলাম 2 মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম 2 মিনিট তার বেশি আর তো নয়। আর বলবো, সময় দিলাম 2 মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
তুমি প্রশ্ন করলে যে দুম্বা, উট, ছাগল, ভেড়া এগুলো ইসলামে জায়েজ আছে খাওয়া, কিন্তু হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরও চারটে পা, এরও চারটে পা, ওরও মুখ ও এরও মুখ, সব তো একই, তাহলে এইটা হারাম কেন?
হ্যাঁ শোনো, তাহলে আমি উত্তর দিচ্ছি, শোনো, বলি শোনো।
হ্যাঁ বলো। হ্যাঁ
শোকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা উম্মতে মুহাম্মাদের জন্য ক্ষতিকারক সেইটা হারাম করা হয়েছে।
আমি ভাবছি আমি ওস্তাদ না আমি ছাত্র।
শোনো, মন দিয়ে শোনো, না তো বুঝতে পারবেন। আপনারাও শুনে নিন কেন হারাম করা হয়েছে শুকরকে। বলছেন শোন, শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। শুনছো তো ওস্তাদ?
হ্যাঁ শোনো, শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
খালি ফাইন দাও।
তো তুমি জিতে যাচ্ছি, ফাইন দেবে না?
আচ্ছা ঠিক আছে, কি করবো কচিদা, আমি লেবে যাবো নাকি স্টেশন?
ফাইন তো তুমি শোনো ওস্তাদ, এবারে একটা কথা বলি।
বলো।
তুমি এতক্ষণ প্রশ্ন করলে আমারও হক তোমাকে প্রশ্ন করা।
হ্যাঁ, কচিদা যদি বলে আমি বলতে দেবো,
কচিদা করবি করি?
তুমি প্রশ্ন করবে আবার?
হ্যাঁ।
ও ঠিক আছে।
আচ্ছা, ছাত্রর কি মনে জাগে না যে একটু ওস্তাদকে প্রশ্ন করি?
আয় তোরা কার দিকে রে? আমি জিতবো তো? আমি যদি জিতবো যদি মনে করি তাহলে জোরে তকবীর দে, না রে তকবীর। আচ্ছা তুমি একবার আসতে করতে
নারাই তাকবীর।
আমি জিতবো।
ভলিউম কমে গেল কেন? একটু জোরে দাও, নারাই তাকবীর।
হ্যাঁ শোনো, ওরা জানে আমি জিতবো। আজ পর্যন্ত কোনো গজলের ঝগড়াতে এখনো কোনো ভিডিও আমাকে দেখাও, প্রমাণ করো যে আমি হেরেছি, আমি স্টেজ থেকে নেমে চলে যাব।
হ্যাঁ, কিন্তু আজকে হারবে, দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখছি। যদি তো আমি হারি, আমি কথা দিলাম আমি স্টেজ থেকে নেমে চলে যাবো, আর কোনোদিন গজল গাইবো না।
হ্যাঁ
যাও কচিদার, হ্যাঁ যাও।
ঠিক আছে, শোনো এবারে তোমাকে যে প্রশ্নটা করছি শোনো।
আচ্ছা বলো না,
আমরা সকলে জানি,
কথা বলে না, এই সুরে বলো। আমি যেরকম সুরে বলেছি তুমি সুরে বলো।
সুরে বলবো? আচ্ছা শোনো, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
হ্যাঁ
মরা মাছ ইসলামে খাওয়া হারাম নয়, কিন্তু হ্যাঁ
হালাল বলো না, সোজা, অত ঘুরিয়ে ফিরিয়ে বলার দরকার নেই। বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
হালাল, কিন্তু মরা মুরগি খাওয়া হারাম কেন?
হ্যাঁ
শোনো, সুরে বলছি শোনো।
কেন তুমি সুরে বলো না, আমি বলছি।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার।
শোনো, ফাইন করার কথা যে বলছো, খালি একবার মিজানুরের দিকে চেয়ে দেখো, ও আমার লোক, তারপর তোমাকে বুঝে নেবে সাইডে নিয়ে। তুমি যে বললে যে মরা মাছ হালাল আর মরা মুরগি কেন হারাম, কথাটা কিন্তু ঠিক, বহুত দামি প্রশ্ন করেছে, উত্তর দিই নাকি?
হ্যাঁ
সবাই কিন্তু শিক্ষা হবে এর থেকে। আমরা দেখবেন আমাদের মুরগি কোনো খাবার দোকানে গেলে টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে বলে মুরগি হালাল, জবাই করা। কিন্তু কেন এই কথা বলে? যারা হিন্দু ভাইরা আছে তারা মুরগি খায়, দেখবেন অনেক সময় গদ্দান মোটকা সাইডে ফেলে দেয়, ওইটাও তো রান্না করলে করা যাবে, আর জবাই করলেও রান্না করলে করা যাবে। কিন্তু আমরা ওই গদ্দান মটকানো কেন খাইনি? এর কারণ আছে, শুনে রাখুন। ও বলল মরা মুরগি কেন হারাম, মরা মাছ যদি হালাল হয় মরা মুরগি কেন হারাম?
হুম হুম বলো,
তাহলে শুনে রাখো, তুমিও শোনো আর পাবলিকদেরও শুনতে বল তোমার।
বলো।
শোনো, শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, মন দিয়ে শুনবে, একটু বড় উত্তর দেবো। হ্যাঁ, তুমি তো ছোট ছোট দিয়েছো, আমি বড় করে দিই।
হ্যাঁ বলো বলো। আচ্ছা
শোনো শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়। যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়। রক্ত পান হয় হারাম, রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার। আল্লাহর হুকুম, রক্ত খাওয়া যাবে না। আর মুরগিটা যদি জবাই না করা হয়, গদ্দান মটকে দেওয়া হয়, ওই রক্তটা সারা শরীরে ছড়িয়ে যায়, আর গোস্তগুলো ওই রক্তটা শুষে নেয়। আর যতই তুমি রান্না করো সেই রক্তটা কিন্তু খাওয়া হয়ে যাবে। শুনে রাখো, রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার। রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার। দিলাম জবাব ছোট্ট ভাই, দাও ফাইন এখন আমার।
যাই হোক, তোমার কাছে দুটো জিতে আছি।
দুটো জিতে আছে, একটা উত্তর দিচ্ছি, ডোরো হয়ে গেল।
হ্যাঁ শোনো, হ্যাঁ আরেকটা প্রশ্ন তো করবোই, এই প্রশ্নটা উত্তর দিয়েছো, ঠিক আছে।
আচ্ছা তুমি আর একটা প্রশ্ন করো দেখি। হ্যাঁ
এবার যে প্রশ্নটা করবো আশা করি পারবে না।
আচ্ছা ঠিক আছে, দাও শেষ।
শোনো, মন দিয়ে শোনো, শেষ প্রশ্ন করছি। হ্যাঁ,
হ্যাঁ বলো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নাই?
হ্যাঁ ভালো করে শোনো, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমার নাম বাহাদুর না, আমার নাম হোজাইফা। বাহাদুর বাহাদুর বলে লাভ নেই, দাও বলো প্রশ্ন।
শোনো, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
হ্যাঁ,
কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
কোন সূরায় বিসমিল্লাহ নাই? কি গো কোচি, তোমাদের জানা আছে?
হ্যাঁ একদমই,
আমি পারবো তো? চেষ্টা করে একবার তকবীর দাও তো। না রে তকবীর।
অত জোরে দিচ্ছিস
আর তার মানে আমি পেরে, ওরা জানে যে হোজাইফা হারবে না কোনোদিন। শোনো, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই।
বলো।
পারলাম নাকি?
হ্যাঁ
শোনো শোনো ভাই মন দিয়ে, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার, এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব ছোট্ট ভাই।
দাও ফাইন এখন আমার।
ভুল হয়ে গেছে, আর করবো না।
হ্যাঁ, জীবনে আমার সাথে লাগা রাখবে, 10 বার ভাববে। যাই হোক, এই গজলটা তুলে ধরার কারণ উদ্দেশ্য হলো এটাই যে এই গজল থেকে আমরা কিছু কুইজ, আমি ওকে করলাম, ও আমাকে উত্তর দিল, এর থেকে কিছু শিক্ষা পাওয়া গেল যে আমরা এই যে হারাম বলি, কিন্তু হারামটা কেন আমরা অনেকজনে হয়তো ভাবিনি, বুঝতে পারিনি। তাই আমরা এই গজলটা তুলে ধরলাম আপনাদের ফায়দার জন্য। এখন আমার ভাইদের।